আজকে পৃথিবীর জমিনে এমন কোন আমলের খবর যদি পেতাম যে আমলটা করলে পরে আল্লাহর জাহান্নামের আগুন থেকে মুক্তি পেয়ে যাব, জাহান্নামের আগুন আমাদের হারাম হয়ে যাবে, এমন কোন আমলের খবর যদি আমরা পেতাম তাহলে ওই আমলটা আমরা করে ওই কষ্টের স্থান জাহান্নাম থেকে মুক্তি লাভ করতাম। আমার ভাইরা, জাহান্নাম থেকে মুক্তির দরকার আছে না নাই? লা শারীকা লাহু ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى جل شانه في كلامه المجيد وفرقانه الحميد. সকলে জবান খুলে আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون।
সাদ্দাকতা ইয়া রব্বানা। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ কোরআনুল কারীমের একশত চোদ্দটি সূরার মধ্যখান থেকে একষট্টি নম্বর সূরা থেকে তেলাওয়াত করেছি। বলেন তো কয় নাম্বার সূরা থেকে তেলাওয়াত করেছি? একটু সবাই আওয়াজ দিয়ে বলেন কয় নাম্বার সূরা? একষট্টি নাম্বার সূরা। সূরাটার নাম হচ্ছে সূরা সফ। সূরাটার নাম কি? সূরা সফ। এই সূরাটা নাজিল হয়েছে মদিনায়। এর আয়াত রয়েছে মাত্র চোদ্দটি। আমি আপনাদের সামনে মাত্র দুইটা আয়াত তেলাওয়াত করেছি, দশ এবং এগারো নম্বর আয়াত। সম্মানিত ভাইয়েরা, মদিনার বুকে এই সূরা নাজিল হওয়ার একটা ছোট্ট কাহিনী, ছোট্ট একটা ঘটনা আছে। আল্লাহর নবীর সাহাবীরা মনে মনে চিন্তা করতেছিলেন এবং একজন আরেকজনের সাথে পরামর্শ করছিলেন, একজন আরেকজনের সাথে আলোচনা করতেছিলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে বান্দার জন্য উত্তম কোনো আমল, উত্তম কোনো কাজের খবর আছে কিনা, যে খবরটা পেলে পরে ওই কাজটা করে আমরা পরকালে জান্নাতে যেতে চাই।
জান্নাতে যেতে চাই।
সাহাবীরা এরকম করে আলোচনা করতেছিলেন।
সাহাবীরা এরকম করে আলোচনা করতেছিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবীদের সেই উত্তম আমলের খবরটা এই সূরার মধ্যে দিয়ে এই সূরাটা নাজিল করেছেন।
সাহাবীদের এই সূরার মধ্যে দিয়ে নাযিল করেছেন।
এই সূরার মধ্যে জিহাদের নির্দেশ দিয়ে উত্তম আমলের কথা আল্লাহ বর্ণনা করে দিয়েছেন।
এই সূরার মধ্যে জিহাদের নির্দেশ দিয়ে
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আমি আপনাদের সামনে এগারো এগারো দশ এবং এগারো নম্বর আয়াত তেলাওয়াত করেছি।
আমি আপনাদের সামনে দশ এবং এগারো নম্বর আয়াত তেলাওয়াত এই দুইটা আয়াত আবার
এই দুইটা আয়াত নাজিলের আবার প্রেক্ষাপট, এই দুইটা আয়াত নাজিলের শানে নুজুল আবার ভিন্ন।
শানে নুজুল আবার ভিন্ন।
আল্লাহ নবীর সাহাবীরা তারা এক জায়গায় বসে আছেন, বসে বসে একজন আরেকজনের সাথে বলতেছেন, এই পৃথিবীর জমিনে যদি এমন কোন আমলের খবর পাওয়া যেত যে আমলটা করলে পরে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে, তাহলে সেই আমলটা আমরা করে নিতাম।
আল্লাহ নবীর সাহাবীরা তারা এক জায়গায় বসে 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 একজন সাথে বলতেছে, এই পৃথিবীর জমিনে যদি এমন খবর পাওয়া যেত,
বলেন তো জান্নাতে আমরা যেতে চাই কি চাই না? একটু জোরে বলেন, যাই কি চাই না? নবীজির সাহাবীরাও জান্নাতে যাওয়ার আশা আকাঙ্ক্ষা তাদের ছিল। এজন্য সাহাবীরা একসাথে মিলে পরামর্শ করতেছিলেন, যদি এমন কোন আমলের খবর পাওয়া যায় যে আমলটা করলে পরে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে, ওই আমলটা আমাদের জান আর মাল দিয়ে হলেও ওই আমলটা করে আমরা পরকালে জান্নাতে যেতে চাই। আবার আর একদল সাহাবীরা আর এক জায়গায় বসা, তারা একজন আরেকজনের সাথে কথা বলতেছেন আর বলতেছেন যে জাহান্নাম খুব কষ্টের জায়গা, আজকে পৃথিবীর জমিনে এমন কোন আমলের খবর যদি পেতাম যে আমলটা করলে পরে আল্লাহর জাহান্নামের আগুন থেকে মুক্তি পেয়ে যাব, জাহান্নামের আগুন আমাদের হারাম হয়ে যাবে, এমন কোন আমলের খবর যদি আমরা পেতাম তাহলে ওই আমলটা আমরা করে ওই কষ্টের স্থান জাহান্নাম থেকে মুক্তি লাভ করতাম। আমার ভাইরা, জাহান্নাম থেকে মুক্তির দরকার আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? কারণ জাহান্নামের আগুন সহ্য করার মতো ক্ষমতা আমাদের নাই।
দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুন হবে উনসত্তর গুণ শক্তিশালী। তার মানে দুনিয়ার আগুনের চাইতে উনসত্তর গুণ শক্তিশালী হবে আগুন, জাহান্নামের আগুন। দুনিয়ার আগুন আমরা স্পর্শ করতে পারি না, আর এর চাইতে উনসত্তর গুণ শক্তিশালী আগুন যদি হয়, সেই আগুন কি সহ্য করা সম্ভব? একটু জোরে বলেন, সম্ভব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের আগুনের বর্ণনা দিতে গিয়ে জানিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের আগুনকে এক হাজার বছর ধরে জ্বালিয়েছেন। এক হাজার বছর ধরে জ্বালানোর পরে ওই জাহান্নামের আগুনটা রক্তিম বর্ণ, লাল বর্ণ হয়ে গেছে। এরপরে আবার আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের আগুনকে আরো এক হাজার বছর ধরে জ্বালিয়েছেন। জ্বালানোর পরে ওই জাহান্নামের আগুনটা সাদা হয়ে গেছে। এবার ওই সাদা আগুনটাকে আল্লাহ তাআলা আরো এক হাজার বছর ধরে জ্বালিয়েছেন। জ্বালানোর পরে ওই জাহান্নামের সাদা আগুনটা এবার কালো হয়ে গেছে, অন্ধকার হয়েছে হয়ে গেছে। অর্থাৎ জাহান্নামের আগুন শুধু অন্ধকার, অন্ধকার আর অন্ধকার। এই জাহান্নামের আগুন থেকে আমরা সবাই বাঁচতে চাই, আল্লাহর নবীর সাহাবীরাও বাঁচতে চাইতেন। এজন্য সাহাবীরা বলতেছিলেন, এমন কোন আমলের খবর যদি আমরা পেয়ে যাই যে আমলটা করলে পরে ওই জাহান্নামের শাস্তি থেকে আমরা মুক্তি পেয়ে যাব, তাহলে আমরা ওই আমলটা করে নিতাম। কিন্তু সাহাবীরা নবীজির কাছে প্রশ্ন করার, নবীজির কাছে জিজ্ঞাসা করার কোনো সাহস পাচ্ছেন না। কোন সাহাবীকে পাঠাবেন, কে যাবে নবীজির কাছে শুনতে, কেউ সাহস পাচ্ছেন না। ঠিক এমনই মুহূর্তে আল্লাহর নবী ওই সাহাবীদেরকে ডাকলেন, নাম ধরে ধরে ডাকলেন। সাহাবীরা নবীজির সামনে চলে আসলেন। নবীজির সামনে আসার পরে আল্লাহ নবী এই সূরা সফের দশ এবং এগারো নম্বর আয়াত তেলাওয়াত করে করে দিলেন। এই দশ এবং এগারো নম্বর আয়াত যখন আল্লাহ নবী তেলাওয়াত করলেন, তখন সাহাবীদের বুঝতে বাকি রইল না আমরা আলোচনা করতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির কাছে ওহির মাধ্যমে আমাদের প্রশ্নের জবাব দিয়ে দিয়েছে। আমার ভাইরা, তাহলে জান্নাতে যাওয়ার আমল আর জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার আমল জানার দরকার আছে না নাই? কারণ আমরা জান্নাতে যেতে চাই, আবার জাহান্নাম থেকে আমরা মুক্তি পেতে চাই। সুতরাং সেই আমলটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা সফের দশ নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ বলছেন, হে ঈমানদারেরা, তোমাদেরকে কি আমি এমন একটা ব্যবসার কথা বলবো না যে ব্যবসাটা করলে পরে জাহান্নামের আগুন থেকে তোমরা মুক্তি পেয়ে যাবা? সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানদার।
ডেকে বলছেন, ও ইমানদারেরা, আমি কি তোমাদের এমন একটা ব্যবসার কথা বলবো না যে ব্যবসাটা করলে পরে তোমরা জাহান্নামের আগুন থেকে মুক্তি পেয়ে যাবা? আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু এখানে চাকরির কথা বলেন নাই, এখানে ব্যবসার কথা বলেছেন। কারণ আরবের মানুষেরা চাকরির চাইতে ব্যবসার প্রতি তারা ব্যবসা সম্পর্কে তাদের জ্ঞান বেশি ছিল, কারণ তারা ব্যবসায়িক মানুষ বেশি ছিল। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবসার কথা উল্লেখ করে আল্লাহ বলছেন, ও ইমানদারেরা, তোমাদেরকে কি এমন একটা ব্যবসার কথা বলবো যে ব্যবসাটা করলে পরে জাহান্নামের আগুন থেকে মুক্তি পেয়ে যাবা? সেই ব্যবসাটা হচ্ছে তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম।